আসসালামু আলাইকুম। বাদামের মধ্যে ডিম দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যাবে আপনারা ভাবতেও পারবেন না। বাদামের যতগুলো রেসিপি খেয়েছি সব থেকে বেস্ট আজকের এই রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চীনা বাদাম 1 কাপ দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখন দেখবেন একদম ফাটা ফাটা হয়ে গেছে আর মুচমুচে হয়ে গেছে তখনই হয়ে যাবে। ভাজা হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, পুড়িয়ে ফেলা যাবে না। চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে ঢেলে তারপরে এরকম করে খোসাগুলো তুলে নিচ্ছে। একটু ডলা দিলে দেখবেন স্কিনগুলো অনেক সুন্দরভাবে উঠে গেছে। আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা হয়েছে। এখন এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে বড় সাইজের দুইটা ডিম ভেঙে নিচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি 1/3 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। হাতের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে চিনি দিবেন হাফ কাপ। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে বাদাম। বাদাম কিন্তু পরিষ্কার করে তারপরে দিতে হবে। সবগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, একদম স্মুথ করে পেস্ট করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে লিকুইড দুধ। আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, ঘন করে হাফ কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব। এইরকম করে পেস্ট করে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে চিনি যখন গলতে শুরু হবে তখন নেড়ে চেড়ে নিব, বেশি কালার করা যাবে না। এখন আমি লিকুইড দুধ দিয়ে দিলাম 1 কাপ। দিয়ে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মিক্স হয়ে গেলে এখানে আমি বাদামের পেস্টগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিলাম। এখন আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। চুলার আঁচ এই সময় লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। অনেক সুন্দর কালার আসছে আর অনেক সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন আমি নারিকেলের গুঁড়া দিয়ে দিলাম 1/4 কাপ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। এই ডেজার্টটি খেতে যে এতটাই টেস্টি হবে আপনারা বাড়িতে না বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। খুবই মজার হয়। এলাচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি, সুন্দর ফ্লেভারের জন্য, ডিমের গন্ধ লাগবে না। একদম শক্ত টাইট করে নিতে হবে। তারপরে ঘি 1 চামচ দিয়ে দিচ্ছি। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। বাদাম থেকে কিন্তু তেল ছেড়ে আসে। তারপরে ঘি দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য, আর প্যানের সাথেও লেগে যাবে না। এখন আমি নেড়েচেড়ে এরকম শক্ত টাইট হলে চুলা থেকে নামে প্লেটে ঢেলে।
হালকা গরম থাকতে আমি হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে চেপে চেপে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছে। আপনারা চাইলে বরফিও বানিয়ে নিতে পারবেন। এরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে আর খেতে তো অনেক টেস্টি। এই লাড্ডু বানিয়ে এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, 15 দিন পর্যন্ত ভালো থাকবে। সবগুলো বানিয়ে আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল বাদামের মধ্যে ডিম দিয়ে মজাদার লাড্ডু। একটা ভেঙে দেখাচ্ছি, অনেক সুস্বাদু হয়েছে। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। অনেক সুস্বাদু হয় আর খুবই সহজভাবে বানানো হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।